ঈদের দিনের জন্য আলাদা স্পেশাল কোনো আমল আছে নাকি? এক ভাই প্রশ্ন করেছেন। উত্তর, আমরা ঈদের চাঁদ ওঠার সাথে সর্বপ্রথম কোন কাজটা করি? eid mubarak, eid mubarak, eid mubarak. কথা ঠিক কিনা? ঈদের চাঁদ ওঠার সাথে সাথে কি মোবাইল, মেসেজ, ফোন, চিঠি, অনেক কিছু কি শুরু হয়? eid mubarak. যদিও ধারাবাহিক ব্যক্তি বিশেষ পার্থক্য আছে, কিছু মানুষের eid mubarak রমজানের আগে থেকেই শুরু হয়েছে, হয়েছে না? হয় নাই? রমজানের আগে থেকেই শুরু হয়েছে eid mubarak. আবার কিছু ধান্দাবাজ মানুষ আছে, আগে থেকে এগুলা চিঠি মিটি সব লিফলেট ঠিকঠাক করে রাখছে, কারণ চিঠি না দিলে তো টাকা দিব না। আছে না এরকম কিছু কিছু জায়গায়? ওগুলো বলতে চাই না। তাহলে আমরা কি বলি? eid mubarak. eid mubarak বলাটা না জায়েজ নয়, জায়েজ, কিন্তু সওয়াব নাই। কি নাই? সওয়াব পেতে চাই, সওয়াব পেতে চাই। সওয়াব যদি পেতে চাই তাহলে ঈদের চাঁদ ওঠার সাথে বলবো তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকা, তাকাব্বাল্লাহু মিন্না, তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকা, তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকা। এটা হলো হাদিসের ভাষা। সাহাবাই কেরাম এইভাবে বলতেন একজন আরেকজনের সাথে দেখা হলে ঈদের চাঁদ উঠলে, যে আল্লাহ তোমাকে এবং আমাকে কবুল করুক, আমিন। তাহলে এইটার মাধ্যমে একজন আরেকজনের জন্য দোয়া হচ্ছে কিনা? আল্লাহ তোমাকে আমাকে কি করুক, এটা দোয়া না? আর eid mubarak, eid mubarak, কথা ঠিক না? তো এটা না, এটা যে বলা যাবে না আমি সে কথা বলি নাই, এটা আমাদের প্রচলিত ভাষা, এটাও বলবেন, সমস্যা নাই। কিন্তু হাদিসের ভাষায় কি বলবেন? তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকা, মনে থাকবে? এটা সাহাবাই কেরামের ভাষা। আবার রাগ করতেছেন না তো যে অফিস আছে? এ ভাই, আল্লাহর কসম বলছি, মনে একটাই কষ্ট, ঈদের দিনও আইসে বলে হুজুর তাড়াতাড়ি নামাজ পড়ায়েন, অফিস আছে। ওই জাতি আর কবে অফিস নাই আমাকে একটু বলেন তো। ঈদের দিন আসে আমাকে বলে হুজুর অফিস আছে। তার মানে বোঝা গেল বেঁচে আছেন যতদিন অফিস খোলা আছে ততদিন, বেঁচে আছেন যতদিন অফিস খোলা আছে। তাহলে খামাখা আমার তাড়া করেন কেন? অফিসে বলতে পারেন না আধা ঘন্টা টাইম বাড়ায় দিতে? সপ্তাহে একদিন আসেন, যদি কিছু না নিয়ে যেতে পারেন তাহলে আপনি কপাল পোড়া, আপনার কপালে আগুন লেগেছে। বাংলাদেশের ফায়ার সার্ভিস নয়, ভারত ইন্ডিয়া মহাসাগর সব পানি একত্রিত করে সব ফায়ার সার্ভিস দিয়ে আপনার কপালে স্প্রে করে পানি আগুন নিবানো যাবে না।
আপনি কবে শুনবেন? পাঁচ মিনিট এদিক সেদিক হলে ভুরু কুঁচকে যান, কি কারণ? একটা ঘন্টা সময় বেশি নিতে পারেন না? অফিসের কাম তো কালকেও করবেন, পরশু করবেন, সব দিন করেন। কেন এই কথাটা বলেন না? অফিসের মধ্যে তো শুক্রবার নামাজের সময় আমাদেরকে আধা ঘন্টা বাড়ায় দিন, এক ঘন্টা বাড়ায় দিয়েন। যেখানে পাঁচটায় ছুটি সেখানে ছয়টায় ছুটি দিয়েন, সমস্যা নাই। আশা করি মুসল্লিদের মনে কোনো কষ্ট থাকবে না। ওই জায়গায় কথা বলেন, এখানে ঘুরতে হুজুর তাড়াতাড়ি করে না, তাড়াতাড়ি করলে বুঝবা কি? উল্টা পাল্টা বুঝবা, যা সমালোচনা করবা, আসো তো পিছনে। আর যেভাবে বুঝে খুঁজে দেখো যায়। আমার ভাইরা, আল্লাহ মাফ করুক, রাগ করলেন? দিন বোঝা দরকার ভাই, খালি খাই দাই আর অফিস করি দিন যায়, নামাজ কালাম তো ঠিক মতো পড়তেই পারি না, কথা ঠিক না? আল্লাহর কথাগুলো শুনতে শুনতে যদিও আল্লাহর মহাব্বতটা থাকে, ইসলামের মহাব্বতটা থাকে, এইটুকু যদি জুমার সময় না থাকতো বাংলাদেশের ইসলাম আরো অনেক আগে শেষ হতো। আছে কি আর? ওয়াজ মাহফিল তো করতে দেয় না, বন্ধ, একশো চৌচল্লিশ ধারা জারি, কত কিছু, তাই না? তা বয়ান আছে শুধু জুমার নামাজের, এইটা শুধু বাধা নাই, কথা ঠিক না? এইটুকু যদি না শোনেন তো শুনবেনটা কি?